হ্যালো বন্ধুরা, Simpliyoga চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা সংসারের সব দায় দায়িত্ব পালন করি, সমস্ত কাজকর্ম করি, কিন্তু নিজেদের শরীরচর্চার জন্য আমরা 1 ঘন্টা দিই না। সেটি যদি আমরা করি, আমাদের সমস্ত যন্ত্রাংশগুলি, আমাদের স্নায়ুগুলি, নার্ভগুলি নাড়াচাড়া হবে এবং আমরা সুস্থ থাকতে পারবো। কোনো রোগ অসুখ আমাদের কাছে ঘেঁষতে পারবে না। এখন স্ত্রী পুরুষ উভয়ের ইউরিনারি প্রবলেমটি একটি মারাত্মক আকার নিচ্ছে। আমরা ভালো থাকার জন্য অবশ্যই শরীরচর্চা করি। কিছু এই প্রবলেমগুলো কিছু হয় মেয়েদের বিকলায়ের মতো হয়, যেমন পেচ্ছাপ, এই সুগার থাকলে, মানে ইয়ে থাকলে, ডায়াবেটিস থাকলে তো হয়ই, ঘন ঘন পেচ্ছাপ পায়। আবার যখন ইউরিনের প্রবলেম হয় তখনও ঘন ঘন পেচ্ছাপ পায়, প্রচণ্ড জ্বালা করে, ভেতরটা জ্বালা করে, অসহ্য যন্ত্রণা জ্বালা করে। আবার ছেলেদের কি হয়, ছেলেদের প্রস্টেটের প্রবলেম হয়, ইউরিনের প্রবলেম হয় ছেলেদের। আবার ইয়ে হলে, ডায়াবেটিস হলেও ছেলেদেরও ঘন ঘন বাথরুম পায়, কিডনির প্রবলেম হয়। তাহলে আমি বলি মেয়েদের কি করে এই ইউরিন প্রবলেমটা হয় বেশি, ইয়ে প্রবলেমটা হয় বেশি, কি করে ইনফেকশন হয়ে যায়। প্রথম কথা, মেয়েদের জল কম খাওয়া হলে হয়। আর আমরা যদি পেচ্ছাপ ধরে রাখি, টিপে রাখি, অনেকক্ষণ পেচ্ছাপ করছি না, তাহলে হয়। যাদের ইনফেকশন হয়েছে সেরকম কোনো মানুষের সংস্পর্শে এলে হয়। আর যেখানে সেখানে বাথরুম বসলে সেই ইনফেকশন ঢুকে যায়, মেয়েদের তো ওপেন থাকে, সেই জন্য সেইভাবে হয়, এইভাবে হয়, চারটি কারণে হয়। আবার নোংরা থাকলেও কিন্তু ইউরিন ইনফেকশন হয়। ছেলেদেরও ঠিক তাই বন্ধুরা, যদি কোনো ইনফেকশন ইয়ে সংস্পর্শে আসে তাহলে সেই ইনফেকশন হয়, এবং ইয়ের জন্য, ডায়াবেটিসের জন্য ইনফেকশন হয়, ইউরিন ইনফেকশন, এবং প্রচণ্ড প্রস্টেটের গন্ডগোলের জন্য ইনফেকশন হয়। কিন্তু যদি কিছু যোগাসন করা হয়, কিছু যদি প্রাণায়াম করা হয়, যোগাসন করা হয়, তাহলে অবশ্যই ভালো থাকবে। আমি আজ কয়েকটি যোগাসন দেখাচ্ছি ইউরিনের প্রবলেমের জন্য, যাদের ঘন ঘন টুকটুক করে প্রস্টেটের প্রবলেম যখন হয় তখন ঘন ঘন টুকটুক পেচ্ছাপ পায়, প্রচণ্ড কষ্ট হয়, জ্বালা করে মাঝে মাঝে, ছেলেদেরও কিন্তু এই জিনিসটি। তাহলে আমি একটা লিঙ্কে আছি, আবার আমি আজকে কিছু যোগাসন দেখাচ্ছি, কিছু এক্সারসাইজ দেখাচ্ছি, সেগুলি করলে অবশ্যই কিন্তু এই প্রবলেমগুলি হবে না। অবশ্যই আপনারা ভালো থাকবেন। স্ত্রী পুরুষ দুজনের ক্ষেত্রেই আমি বলছি ভালো থাকবেন। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকা খুব দরকার। তাহলে বন্ধুরা প্রথমে কি করব, প্রথমে এইভাবে দণ্ডাসন বলে এটিকে, দণ্ডাসনে বসবো। দণ্ডাসনে বসলাম, দণ্ডাসনে বসে আমি কি করব, করে ডান পাটি ভাঁজ করছি, এইভাবে আনছি, বক্রাসনের পোজ করছি আমি। এই হাত ডান পা ভাঁজ করলাম, ডান হাত বাইরে চলে গেল। এই কনুই দিয়ে আমি মেরুদণ্ড কিন্তু সোজা, এই কনুই দিয়ে আমি পাটাকে প্রেসার করছি। শ্বাস নিয়ে যাব, কিছুক্ষণ স্টে করব, 5 থেকে 10 সেকেন্ড, শ্বাস ফেলে আসবো। আবার যাব, শ্বাস নিয়ে শ্বাস ফেলে আসবো। হাতটা আমি এইভাবেও রাখতে পারি।
Inhale, inhale করতে করতে যাচ্ছি, এক্সহেল করতে করতে আসছি, ইনহেল করতে করতে যাচ্ছি, back and exhaling. Inhale, go, inhale, back and exhaling. এই পাটি হয়ে গেল। Left leg and left hand back side and left leg close and right hand inhaling, look back side hand, left hand, and exhaling back. Inhaling, look left side hand and stay 5 year 3 second and exhaling front. Inhaling, spine straight. Inhaling, left hand, look left hand and exhaling front and stretching my lower belly. আমার তলপেটটি কত আমার স্ট্রেচিং হলো। আমি ইনহেল করতে করতে গেলাম এবং এক্সহেল করতে করতে ব্যাক করলাম। এবার আবার আমি দণ্ডাসন করলাম, একটু বিশ্রাম করলাম। এবার আমি মলাসন করছি বন্ধুরা, দেখুন মলাসন, এইভাবে মলাসন করছি। নাম্বার 2 এক্সারসাইজ মলাসন। And my right hand up to left leg and আমি ডান হাতটি বাঁ পায়ের উপর রাখছি এবং এইভাবে বাঁ দিকে আসছি। Inhaling back and exhaling front.
বাঁ হাত ডান পায়ে রাখলাম এবং ডান হাত দেখছি। Inhaling and exhaling front, inhaling back, stay 5 year 10 second and exhaling front. আমি ইনহেল করতে করতে যাচ্ছি, পিছনে বাঁ হাত দেখছি এন্ড এক্সহেল করতে করতে ব্যাক করছি। ইনহেল করতে করতে যাচ্ছি এন্ড এক্সহেল করতে করতে ব্যাক করছি। এতে আমার কি হচ্ছে, আমার তলপেটটা প্রচন্ড স্ট্রেচিং হচ্ছে। My lower belly stretching. Inhaling and close two leg and exhaling, open two leg. Inhaling, close two leg, exhaling, open leg. Inhaling and spine straight and exhaling. Inhaling and my lower belly stretching, exhaling. আমি ইনহেল করতে করতে পা দুটিকে ক্লোজ করছি, আমার তলপেট স্ট্রেচিং হচ্ছে, এক্সহেল করতে করতে পা দুটিকে ফাঁক করছি। এইভাবে 5 মিনিট করবেন যতটা পারবেন। মলাসন নাম্বার 3 হলো। এবার নাম্বার 4 করে দেখাচ্ছি বন্ধুরা। আমি এইভাবে ষষ্ঠাঙ্গাসনে শুলাম, শুয়ে ডান পা ক্লোজ করছি, ইনহেলিং, এক্সহেলিং, এক্সহেলিং। সরি, আমি শ্বাস ফেলে পাটাকে পেটের মধ্যে দাববো, শ্বাস নিয়ে আমি পাটাকে দূরে নিয়ে যাব। Inhaling, my leg open and exhaling, my right leg close. Inhaling, my right leg open, পায়ের আঙুলগুলো এইভাবে থাকবে, and exhaling, my right leg close.
এবার পা নামালাম ধীরে ধীরে। এবার আমি লেফট লেগ নিয়ে এলাম, বাঁ পাটি নিয়ে এলাম। Inhaling, left leg my open and exhaling, close. Inhaling, exhaling, close. Inhaling and exhaling, close. এবার আমি পা টু লেগস মাটিতে নামালাম দুটি পাই। এবার আমি দুটি পা তুললাম, তুলে একসাথে জোড়া করলাম বন্ধুরা দেখুন। তারপর এক্সহেলিং, ইনহেলিং, এতে আমার তলপেটটি স্ট্রেচিং হচ্ছে। Exhaling, inhaling, exhaling, inhaling, exhaling, inhaling, exhaling, inhaling. এইটি এইভাবে 10 থেকে 15 বার করবেন। এবার আমি দুটি পা নামিয়ে শবাসনে বিশ্রাম করলাম। এবার আমি পাগুলিকে ক্লোজ করলাম, কোমরটি ধরছি আমি। সেতুবন্ধ আসন। Exhaling, inhaling, exhaling, inhaling, exhaling, inhaling. এইভাবে আমি 10 বার করব। 5। দেখুন বন্ধুরা, পেটটা আমার যখন উপরে যাচ্ছে পেটটা আমার ক্লোজ হয়ে যাচ্ছে, কারণ আমি পেট নামাচ্ছি যখন শ্বাস ফেলছি, পেট যখন তুলছি, বাঁ পা নিচে থাকলো, ডান পা আমি নিয়ে আসছি। দেখছি কিন্তু ডান দিকে।
এতেও আমার পেটের উপর, তলপেটের উপর খুব প্রেশার পড়ছে। এইভাবে যদি আমরা করি যোগাসনের, এবার শবাসনে বিশ্রাম। এবার আমি বাঁ দিক দিয়ে উঠে গেলাম। এবার বন্ধুরা আমি আপনাদের দেখুন ভদ্রাসন, এইভাবে ভদ্রাসন করতে হবে। এটিও প্রচন্ড আমাদের ইউরিন ব্লাডারের জন্য উপকারী একটি আসন। ভদ্রাসন করে শ্বাস নিয়ে উপরে সবসময় মেরুদণ্ড সোজা, শ্বাস নেবেন সোজা, শ্বাস ফেলবেন, এইভাবে 5 সেকেন্ড ভদ্রাসন করবেন। ভদ্রাসন করার পরে পা মেলে দিলাম। এবার পা সামনে নিয়ে এলাম আস্তে আস্তে, তারপর হাত নিয়ে এলাম এদিকে। এবার শ্বাস নিয়ে উঠছি, শ্বাস ফেলে নামছি। এইভাবে কিছুক্ষণ স্টে করবেন। তারপর ধীরে ধীরে শরীরটি নামাবেন, পা মেলে বিশ্রাম। বাটারফ্লাই। আগে পাটাকে এইভাবে স্ট্রেচিং করবেন, তারপরে পাটাকে যতটা সম্ভব সামনে টেনে 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1 এইভাবে করে যাবেন। তাহলে আমাদের ইউরিন ব্লাডারের জন্য প্রচণ্ড স্ট্রেচিং হলো এবং এই যে ইনফেকশনগুলি কখনোই হবে না, প্রোস্টেটের প্রবলেম হবে না, ইউরিন ব্লাডারের প্রবলেম কিছু হবে না এবং ইনফেকশনও আসবে না। আর জল খাবেন বেশি বেশি, প্রচণ্ড গরম পড়েছে, জল খাবেন, জল জাতীয় ফল খাবেন, এইভাবে থাকবেন বন্ধুরা। আর যোগ চর্চা অবশ্যই করবেন ভালো থাকার জন্য। আমাকে অনেকে বলে এত বছর ধরে একই রকম দেখছি, কেন? এনার্জি গ্রো করে যোগচর্চা করলে, তার জন্য আমরা কিন্তু সময় দিতে পারি না। যোগচর্চা আমাদের অবশ্যই করা দরকার, খুব দরকার। তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো শেষ করছি। নমস্কার।